কোন খাজার পায়ে, কোন গাজার পায়ে, কোন বাবার পায়ে, কোন মাজারের গায়ে, কোন ওয়ালে, কোন গ্রিলে, কোন রডে, কোন পিলারে, কোন টাইলসে, কোন জায়গায়, কোন জায়গায় নিজেকে ঝুঁকে দেওয়া, নিজেকে সমর্পণ করে দেওয়া, মাথা নুয়ে দেওয়া, আল্লাহর কসম, এটা আরশে আজিমের মালিকের শানের খেলাফ, আল্লাহর গায়রতের খেলাফ, আল্লাহ তাআলার আত্মমর্যাদার খেলাফ। আল্লাহ এই জন্য বলছে, ওয়ালা তাজআল মাআল্লাহি ইলাহান আখারা ফাতুলকা ফি জাহান্নামা মালুমাম মাদহুরা। নবীকে বলছে, বন্ধু, আমি আল্লাহর সাথে এক সেকেন্ডের জন্য কাউকে ডাকবেন না। যদি একবার আপনার মতো প্রিয় বন্ধু, আপনি আমার কলজার টুকরা, আপনিও যদি আমি আল্লাহর সাথে কাউকে ডাকেন, আপনাকেও আমি আল্লাহ জাহান্নামে ছুঁড়ে ফেলবো, জাহান্নামে। নবীকে বলছে, নবীকে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, বেটা, আপনাকে অপমানিত করে, আপনাকে অপমানিত করে নাউজুবিল্লাহ জাহান্নামে ফেলা। খোদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে। আপনি কি মনে করেন শিরিক এতটা জঘন্য, শিরিক এতটাই জঘন্য যে খোদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এই কথা বলছে, আপনাকে জাহান্নামে ফেলে দেব, বাকিদের জন্য মালিকের গুসাটা কেমন হবে? অথচ যিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিরিক থেকে পৃথিবীকে মুক্ত করার জন্যই আবির্ভাব হয়েছে, তিনি আসছেন কেন? এই পৃথিবীকে শিরিক থেকে মুক্ত করার জন্যই আসেন নাই? কথা বলেন না কেন? তিনি তো তাওহীদ প্রতিষ্ঠা করতেই আসছেন, তিনি তো ওয়াহদানিয়ত প্রতিষ্ঠা করতেই আসছেন। তিনি তো আল্লাহর জমিনে, নবীজি বলছেন যে আমার এই কালেমার দাওয়াত, আমার এই তাওহীদের দাওয়াত, আমি যদি মক্কাবাসী আমার ডান হাতে সূর্য এনে দাও, আমার বাম হাতে যদি চাঁদও এনে দাও, আর আমাকে যদি বলো আমার এই দাওয়াত, কালেমার দাওয়াত, ইমানের দাওয়াত, তাওহীদের দাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহ, এই একত্ববাদের দাওয়াত একদিনের জন্য ছেড়ে দিতে, আল্লাহর কসম আমি মুহাম্মদ তা ছাড়বো না। হয়তো জমিনে তাওহীদ প্রতিষ্ঠিত হবে, নয়তো আমি আমার আল্লাহর কাছে ফিরে যাব জীবন দিয়ে, মাঝখানে কোনো অপশন হবে না। ওয়াল্লাহি লাউ ওয়াদাতুমুশ শামসা ফি ইয়ামিনি ওয়াল কামারা ফি ইয়াসারি ওয়া আমারতুম আন আতরুকা হাযিহি দাওয়া লান আতরুকাহা হাত্তা উনাফিজাহা আও আমুত। হয় জমিনে কালেমা প্রতিষ্ঠিত হবে, হয় জমিনে লা ইলাহা ইল্লাল্লাহ প্রতিষ্ঠিত হবে, অথবা আমি মুহাম্মদ জীবন দিয়ে শাহাদাত বরণ করে আল্লাহর কাছে ফিরে যাব। সেই নবীকে, যিনি এক সেকেন্ডের জন্য, এক সেকেন্ডের জন্য তাওহীদের খেলাফ সহ্য করতেন না, তাকে পর্যন্ত আল্লাহ সতর্ক করছে যে আপনাকে আবার বলছি বন্ধু, আপনার উম্মত যেন, আপনাকে বললাম, আপনার উম্মত যেন সতর্ক হয়, আপনার উম্মত যেন সতর্ক হয়। আপনার উম্মতকে সতর্ক করলাম, আমার বান্দাদেরকে সতর্ক করলাম যে বন্ধুকে যদি আমি না ছাড়ি তাহলে বাকিদের হালাত কি? কোরআন শরীফে আছে, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লা আখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। কোরআন শরীফের আয়াত। এই বাপ কি বলছে জানেন? এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছে, বন্ধু, আমার কথা বলতে গিয়ে, আখিরাতের কথা বলতে গিয়ে, ইমানের দাওয়াত দিতে গিয়ে, আমার কোরআন পেশ করতে গিয়ে, আল্লাহর দিন বুঝাইতে গিয়ে আপনাকে পরিষ্কার বলে দিলাম, এক শব্দ, এক লাইন, এক বাক্য আপনি বানাইয়া, আমি বলি নাই, আমি অনুমতি দেই নাই, আমি আল্লাহ অনুমোদন করি নাই, এমন এক শব্দ বাদাল আকাবিল, অল্প কদ্দুর কথাও যদি আপনি নিজের থেকে বানাইয়া নিজের মতো করে মন মতো বলে থাকেন, আমি আল্লাহ আপনার ডান হাতটা আমি আল্লাহ নিজে টেনে ধরে একটা টান দিয়া কল্লাটা নিচের দিকে আইনা একটা কোপ দিয়া কল্লাটা আলাদা করে ফেলব। আপনি জিজ্ঞাসা করেন এখানে ওলামা কেন? সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন, আপনার গর্দানের রগ ছিঁড়ে ফেলব, এটা ফেলব। ঈমান সাংঘাতিক বিষয়, তাওহীদ সাংঘাতিক বিষয়, জীবনের শেষ পুঁজি তাওহীদ। আল্লাহ তাআলার ওয়াহদানিয়াতের উপরে, তাওহীদের উপরে, ঈমানের উপরে এক সুতা, এক জাররা শিরিক আল্লাহ মেনে নেয় না, আল্লাহ মেনে নেয় না। এটারে ওইটা ইবাদতের সেজদা, এটা তাজিমের সেজদা। আপনি আলাপ করেন, আমরা চিরা খাই, হ্যাঁ আমরা বুঝছি না।
না আলাপ করেন, বাকিরা আমরা চিড়া খাই, আপনি হুদা ভাত খান, আমরা বন খাই। সেজদার দুইটা ভাগ হবে। আর এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝবে না, এটা সাহাবায়ে কেরাম বুঝবে না। আমনে মাজার পূজারি, কবর পূজারি, আমনে বুঝে ফেলবেন এটা জুলুম, এটা জুলম। গায়রুল্লাহর সামনে মাথা ঝুঁকানো, গায়রুল্লাহর সামনে সেজদা দেওয়া। আমি নিজ চোখে দেখছি, রব্বে কাবার কসম, আমি কাউরে আঘাত করি নাই। আমার জীবনেও আমি কোনোদিন ঝগড়াটে মানসিকতা আমার মধ্যে নাই, কিন্তু আমি নিজ চোখে দেখছি একদিন এক মাজারে আমি রাস্তার থেকে আমারে দেখাইছে, দাঁড়াইয়া দেখছি, শুধু এক নজর আমার চোখে। তখন আমি দেখছি মহিলা তার একটা 6 বছরের বা 7 বছরের বাচ্চা ছেলে, এই বাচ্চাটারে নিয়া মহিলাটা সেজদা দিছে। বাচ্চাটা খোদার কসম, বাচ্চাটা মাথাটা নোয়াইতে চায় না, মহিলা এমনি জোর কইরা বাচ্চাটারে মাথাটা লাগাইছে। আমি আমার এই দুই চোখে দেখছি। আহা মা, তুই করলিটা কি মা? তোর সন্তান সৃষ্টিগতভাবে, আল্লাহর নবী বলছে, ফিতরাতের উপরে, ইসলাম মানার, আল্লাহকে মানার, সৃষ্টিকর্তার পরিচয়ের সত্তাগত যোগ্যতা নিয়েই মানব সন্তান ভূমিষ্ঠ হয়। আল্লাহকে চিনাইয়াই আল্লাহ তারে পাঠায়, আল্লাহর পরিচয় দিয়েই আল্লাহ তাকে পাঠায়। মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরা, ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। বাবা মা সন্তানকে ইহুদি বানায়, খ্রিস্টান বানায়, অগ্নিপূজক বানায়, মূর্তি পূজক বানায়। অতএব আমার অনুরোধ আপনাদের কাছে, আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ কোনোভাবে শিরিক এক জাররা, আল্লাহ হাদিসে কুদসিতে বলছে, আনা আগনা শুরাকা বি, আমার সাথে এক বিন্দু শরিক, আমি তার থেকে মুক্ত। 99 ভাগ আল্লাহ বলে আমার জন্য, শুধু এক ভাগ অন্য কারো জন্য। আল্লাহ বলেন, খোদার কসম বান্দা, আমি ওই এক ভাগও যদি কাউকে দাও, আমি তা 99 ভাগ ছুঁড়ে ফেলে দেব, পুরাটা ফেলে দেব, আমি নেব না। আমি শতভাগ পিওর চাই। ইখলাস, এটারেই কয় ইখলাস। এই জন্য সূরা কুল হু আল্লাহু আহাদ, এটারে সূরায়ে কি কয়? এই সূরায়ে ইখলাস কয় কেন?
বুঝলেন? এনে এই শব্দটা নাই তো। স্বাভাবিকভাবে কোরআনুল কারীমের বিভিন্ন সূরার নাম যেটা, ওই রকম কোনো শব্দ এখানে থাকে, এটাতে নাই তো। অর্থাৎ আল্লাহ তাআলা এখানে বলছেন, আমি এই আয়াতগুলোতে শুধুই আমার পরিচয় দিলাম, আমি ইখলাস চাই। ঠিক এমনভাবে আল্লাহু আহাদ, আহাদ, ওয়াহেদের ইসনান হয়, আহাদের ইসনান হয় না। ওয়াহেদ, ইসনান, সালাসা, আরবা, খামসা, সিত্তা, সাবা, এটা হয় 1, 2, 3, 4, 5, 6। আরবি ভাষায় আহাদ এমন একককে বলে যে আহাদ বলিয়া দ্বিতীয় হয় না, আহাদ বলিয়া তৃতীয় হয় না, আহাদ বলিয়া চতুর্থ হয় না, ওয়াহেদ বলিয়া দ্বিতীয় হয়। শব্দই ভিন্ন। আহাদ আহাদই, আল্লাহু আহাদ, আহাদ। তাওহীদ জীবনের শেষ পুঁজি, কলিজার শেষ সম্বল, জীবনের শেষ সম্বল, মুমিনের শেষ পুঁজি আল্লাহ। গোটা দুনিয়া হারাইতে রাজি, আপনাকে নয়, আপনাকে নয়। जो तू मेरा तो सब मेरा, আল্লাহ যার সবই তার। আল্লাহ আমাদেরকে আল্লাহ তাআলার ইবাদত খালেস তাওহীদের ভিত্তিতে করার তৌফিক দান করে। এটা আরো পড়বেন, আরো পড়বেন, আরো বুঝবেন। এক তাফসিরে, এক ওয়াজে পুরাটা শেষ করা সম্ভব না। আবার পড়বেন, আরো পড়বেন, আরো পড়বেন, আরো পড়বেন, আরো পড়বেন। শিরিক মুক্ত হওয়া চাই। কোনোভাবেই, কোনোভাবেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আখফা মিন দাবিবিন নামলাতিস সাউদা, কালো অমাবস্যার রাতে একবারে ঘুটঘুটে অন্ধকারে একটা কালো পাথরের উপরে যদি একটা কালো পিঁপড়া হাঁটে, নবীজি বলেন, বলো তো সেটা খুঁজে বের করা খুব সহজ না খুব কঠিন? রাত্রি অন্ধকার, পাথরটাও কালো, পিঁপড়াটাও কালো। এই অবস্থায় পিঁপড়াটা হাঁটতেছে পাথরের উপরে, এটা খুঁজে পাওয়া কি সহজ না কঠিন? আল্লাহর নবী বলেন, তোমাদের শরীরে, তোমাদের কথায়, তোমাদের আচরণে, তোমাদের বিশ্বাসে, তোমাদের উচ্চারণে শিরিক ঢুকে যায় এত সূক্ষ্মভাবে, ওই শিরিক তালাশ করে খুঁজে বের করা ওই অন্ধকার অমাবস্যার রাতে কালো পাথরে কালো পিঁপড়া খুঁজে বের করার চাইতেও বেশি কঠিন। আবু বকর সিদ্দিকের মতো সাহাবী এই হাদিসের মধ্যে আছে, সিদ্দিক আকবরের মতো সাহাবী উনি চিৎকার দিয়া বলছে, ফামাল মাখরাজ ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হায় হায়, তাইলে বাঁচবো কেমনে? তাইলে বাঁচবো কিভাবে শিরিক? আবু বকর সিদ্দিকের মতো মানুষ বলছে।
তাইলে আমরা ইনশাআল্লাহ প্রত্যেকে আরো বেশি পরিমাণ নিজ নিজ ওলামায়ে কেরাম থেকে, মসজিদের খতিব সাহেব থেকে, আপনার আশেপাশের আলেমদের থেকে আল্লাহর ইবাদত খালেস, ভিন্ন নামে কোনোভাবে, কোনোভাবে কোনো ব্যক্তির প্রলোভনে, কোনো মানুষের প্রলোভনে, কোনো চিৎকার চেঁচামেচি শুনে কোনোভাবেই তাওহীদের বিরোধী, আল্লাহর ইবাদতের বিরোধী অন্য কোনো আচরণ, যাররা পরিমাণ শিরিক আমাদের দ্বারা যেন প্রকাশ না পায়, আমরা চেষ্টা করব। বলেন ইনশাআল্লাহ। দ্বিতীয় কথা এবার, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলছেন, আমি দ্বিতীয় ফায়সালা শুনাইলাম, এই দ্বিতীয়টা বললে আমার কথা শেষ।